মাজারে সিজদা দেওয়া জায়েজ আছে কিনা? মাজারে সিজদা দেওয়া জায়েজ আছে কিনা, এই প্রশ্ন করেছেন, ঠিক আছে। তো আমি আমার কথা বলি যে মাজারকে সিজদার মাধ্যমে সম্মান করার কোনো দলিল এই পর্যন্ত আমি পাইনি, এবং আশা করি কবরকে কিভাবে সম্মান করা যাবে এটার একটা দিক নির্দেশনা ইসলামে আছে কিনা। জিয়ারত করো, কবরের থেকে কতটুকু দূরে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে, কি পড়বে, এগুলো আছে। কবরের উপর পা রাখা হারাম, বিনা প্রয়োজনে কবরকে মরানো হারাম, পারানো হারাম। এটা হচ্ছে কবরের সম্মান এবং সংরক্ষণ করা, এটা কবরের সম্মান। এবং আল্লাহর নবী ওলি আল্লাহদের মাজারে গিলাফ ইত্যাদি দেয়া, এইসব সম্মান। কিন্তু কবরকে সজিদার মাধ্যমে তাজিম করা, এই প্রসঙ্গে আমি বলবো কিয়ামত কায়েম হবে, কেউ কোনো দলিল দিতে পারবে না। কবরকে তাজিমে সজিদার মাধ্যমে তাজিম করার কোন ন্যূনতম ইঙ্গিত ইসলামের শরীয়তে নাই। আমি যারা কবরে সজিদা করে এদের উদ্দেশ্যে বলবো যে শরীয়তের কোন দলিলে আছে কবরকে সজিদা করা যাবে? তাজিমি সজিদা এটা ভিন্ন বিষয়, এটা কবরের সজিদার প্রশ্ন আসছে। আর তাজিমি সজিদা ইসলামী শরীয়তের পূর্বে যত শরীয়ত ছিল সব শরীয়তে জায়েজ ছিল। আমাদের শরীয়তে এসে ওই সজিদার পরিবর্তে সালামের রেওয়াজ দেয়া হয়েছে, যার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম ওনাকে সজিদা করতে চাইলে আমার নবী অনুমতি দেন নাই। সুতরাং যেসব পীর সাহেব সজিদা নেন ওনাদেরকে বলবো, রসুলে পাক নিষেধ করেছেন, আপনাদের কি করা দরকার এটা আপনারা বুঝেন। মানুষ করতে চাইবে তাই বলে করতে দিবেন?
আবার যারা তাজিমি সজিদাকে শিরিক বলে, এরাও মারাত্মক ভুল বলে। তাজিমি সজিদা শিরিক নয়, হারাম। শিরিক যে বিষয়টা শিরিক, সেটা কোনো শরীয়তে জায়েজ থাকতে পারে না। অথচ আদম আলাইহিস সালামের শরীয়ত থেকে ঈসা আলাইহিস সালামের শরীয়ত পর্যন্ত সব শরীয়তে তাজিমি সজিদা জায়েজ ছিল। শিরিক হলে এটা আবার এক সময় জায়েজ কেমনে হয়? এগুলা বাড়িয়ে বলা। যারা তাজিমি সজিদাকে শিরিক বলে এরাও ভুল বলতেছে, এটা সীমা লঙ্ঘন করা। এই জন্য আলা হযরত আজিমুল বরকত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে শমে রিসালাত সৈয়দনা ইমাম আহমদ রাজা ফাজলে বরেলভী রহমতুল্লাহ আলাইহি একটা বড় দলিল সমৃদ্ধ কিতাব লিখেছেন, আজ-জুবদাতুজ যাকিয়া ফি হুরমাতিস সাজদাতিত তাহিয়া। 40টি আয়াত, 40টি হাদিস, 150টি নির্ভরযোগ্য ফেকার কিতাবের রেফারেন্স সহকারে উনি এই কিতাব লিখেছেন। সুতরাং মাজারে সিজদা করা সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম।